আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মহান আল্লাহ তাআলার কাছে সবার জন্যই দোয়া করি, মহান আল্লাহ তাআলা যেন সকলকেই ভালো রাখেন এবং কি হেদায়েত দান করেন এবং কি ইসলামের সঠিক বুঝ দান করেন। আজকে আলোচনার বিষয় হলো, আমাদের শেষ নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আমি আমার উম্মতের ভিতরেও বাছাই করে তাদের জন্য সুপারিশ করব। তে আসলে আমাদের শেষ নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাদের পক্ষপাতী হয়ে সুপারিশ করবেন এবং কি কাদেরকে মহান আল্লাহ তাআলার কাছ থেকে নিয়ে জান্নাতে যে রেখে আসবেন আমাদের শেষ নবী, একটু এই বিষয়ে আলোচনা করব আমি আজকে আপনাদের মাঝে। আসলে আমি অনেক ভিডিওতেই বলেছি, আমি যা আলোচনা করি তা বড় কোনো হুজুরের কাছের আলোচনা শুনে মুখস্থ করে এরপরে আমি আপনাদের মাঝে উপস্থাপন করি। এবং কি আমি মাদ্রাসায় পড়ুয়া ছাত্র, আমি প্রায় তিন বছর মাদ্রাসায় পড়েছি, আমিও যতটুকু জানি আপনাদেরকে জানানোর চেষ্টা করি। যদি আসলে আমার কথার সাথে কোনো কিছুতেই মিল না খুঁজে পান তাহলে অবশ্যই বুঝবেন যে এটা আমার কোনো বানানো কথা না, হয়তো আমার কোথাও ভুল হয়েছে, আমি ভুল বলে ফেলেছি। তাই আসলে আমি সবসময় আপনাদেরকে সঠিকটাই জানানোর চেষ্টা করি, তবুও আমি মানুষ, ভুল হতে পারে। আপনারা অবশ্যই আমাকে কমেন্ট বক্সে বলবেন যে আমি এটা ভুল বলেছি, তাহলে অবশ্যই আমি সংশোধন করে আপনাদের মাঝে বলার আবারও চেষ্টা করব ইনশাআল্লাহ। আজকে আলোচনা যেটা নিয়ে করতে চাচ্ছি, আসলেও আমরা মহান আল্লাহ তাআলার বান্দা এবং কি আমাদের শেষ নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শেষ উম্মত আমরা, যা আমরা অন্য অন্য উম্মতের তুলনায় অনেক দামি, আমাদেরকে মহান আল্লাহ তাআলা অনেক দামি করে বানিয়েছেন। আসলেও আমাদের জন্য আল্লাহ রসুল সুপারিশ করবেন, তবে কিছু মানুষের জন্য সর্বপ্রথম সুপারিশ করবেন এবং কি ওই ওই আল্লাহর বান্দাদের জন্য সুপারিশ করবেন যে আল্লাহর বান্দাগুলো গুনাহ করার সঙ্গে সঙ্গে মহান আল্লাহ তাআলার কাছে তওবা করে। আসলেও গুনাহ করা যতটা সহজ, এর থেকে হাজার গুণ সহজ হলো মহান আল্লাহ তাআলার কাছে তওবা করা। আর মহান আল্লাহ তাআলা বলেছেন, আমার বান্দা আমার কাছে তওবা করার সঙ্গে সঙ্গে আমি ওই বান্দার গুনাহ দিকে না তাকিয়ে তার তওবার দিকে তাকিয়ে তার গুনাহগুলো মাফ করে দেই। তাই অনেক হাদিসে আমরা পেয়েছি মহান আল্লাহ তাআলা বলেছেন, হে বান্দাগণ, তোমরা আমার রহমত বরকত থেকে নিরাশ হয় না। তোমরা যদি গুনাহ করো আসমানের সমান, আমার দয়া ওর থেকে শত গুণ বড় আসমানের সমান। এইভাবে অনেক রকম ব্যাখ্যা দিয়েছেন আমাদের শেষ নবী এবং কি মহান আল্লাহ তাআলাও বলেছেন, আমরা হাদিসে শুনতে পেরেছি এবং কি অনেক বড় বড় হাফেজ এবং কি মাওলানা তারা আমাদের মাঝে এসব বয়ান করে থাকেন, আমরা শুনে থাকি। তে আসলেও আমরা অনেক ক্ষেত্রেই গুনাহ করলে আমরা হতাশ হয়ে যাই, আমার দ্বারা এই গুনাহটা হয়ে গেল, আমি অনেক বড় পাপী হয়ে গেলাম। এই পাপ থেকে মুক্তি পাওয়ার মাধ্যম হলো মহান আল্লাহ তাআলার কাছে তওবা করা। তাই আমরা মহান আল্লাহ তাআলার কাছে গুনাহ করার সঙ্গে সঙ্গে তওবা করব এবং কি মহান আল্লাহ তাআলার কাছে বলবো, হে আল্লাহ, তুমি আমার দ্বারা এইসব গুনাহ আর করিও না। এবং কি সবচেয়ে বড় কথা হলো, গুনাহ করার পরে যদি আপনার ভিতরগতভাবে কষ্ট লাগে এবং কি নিজেকে অপরাধী মনে হয়, তাহলে বুঝতে পারবেন যে মহান আল্লাহ তাআলা অবশ্যই আপনাকে হেদায়েত করে দিয়েছেন এবং কি হেদায়েত করতেছেন এবং কি আপনার গুনাহগুলো মাফ করে দিচ্ছেন। তাই ইনশাআল্লাহ আমরা সবসময় চেষ্টা করব মহান আল্লাহ তাআলার কাছে গুনাহ করার সঙ্গে সঙ্গে তওবা করা। তওবা হলো মানুষকে নিষ্পাপ করার একটা মাধ্যম। তাই ইনশাআল্লাহ আমরা সবাই এই আমার এই কথাগুলো আমি যতটুকু বলেছি সবার মাঝে আপনারা নিজ দায়িত্বে আলোচনা করবেন এবং কি পৌঁছিয়ে দিবেন, যেন যাদের না জানা আছে তারা যেন আমার এই কথাগুলো শুনতে পারে। তাই ইনশাআল্লাহ আমরা সবসময় মহান আল্লাহ তাআলার প্রতি ভরসা রাখবো।